আসসালামু আলাইকুম। FNF Tourism Services পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলী আকবর। আজকে আমরা আলোচনা করব যে আমেরিকার ভিজিটর ভিসা B1 B2 ভিসার জন্য আপনি যদি আমেরিকার অ্যাপয়েন্টমেন্ট নেন এবং ইন্টারভিউ সেশনে আপনাকে কি কি প্রশ্ন করতে পারে সেই সম্ভাব্য প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। মূলত আপনারা অনেকেই আমাদেরকে কোশ্চেন করেছেন সম্ভাব্য প্রশ্ন কি কি করতে পারে সেই বিষয়ে একটু আলোচনা করতে। আমরা আমেরিকার ভিজিটর ভিসা B1 B2 যে আপনার ইন্টারভিউ সেশনে আপনার যে অ্যাপয়েন্টমেন্ট আপনার যখন থাকবে, আপনি যখন ইন্টারভিউ সেশনে আপনি কথা বলবেন, কি কি প্রশ্ন আপনাকে করতে পারে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও এই সম্ভাব্য প্রশ্ন নিয়ে স্পেসিফিকলি কিছু বলা সম্ভব না, এটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করে ভিসা অফিসারের উপর আপনাকে কি কি প্রশ্ন ওনারা করবেন। মূলত এটা আপনি কি করছেন, আপনি আপনার যে প্রফেশন সেই প্রফেশন থেকে আপনাকে কোশ্চেন করবে এবং পাশাপাশি আমেরিকাতে আপনার কোনো রিলেটিভস আছে কিনা এবং পাশাপাশি আপনি আপনার যে বাৎসরিক ইনকাম থেকে শুরু করে সামগ্রিক বিষয় আপনার কাছে জানতে চাইবে। তবে আপনারা একটু দয়া করে বিষয়টা একটু খেয়াল রাখবেন যে আপনাদের যে প্রশ্নগুলা করেছে সেই প্রশ্নগুলা আপনি যেন যথাযথভাবে আনসার করতে পারেন। ফ্যামিলি বিষয়গুলো থাকতে পারে, যেমন আপনার পারিবারিক বিষয়গুলো আপনাকে প্রশ্ন করতে পারে, অথবা আমেরিকাতে কোনো যদি আপনার আত্মীয় থেকে থাকেন সেই বিষয়ে আপনাকে প্রশ্ন করতে পারে। আপনার খরচ, আপনি আমেরিকা যখন ভিজিটর ভিসার জন্য আমেরিকাতে যখন আপনি ভ্রমণ করবেন তখন আপনার খরচটি কে বহন করবে, আপনি নিজে বহন করবেন কিনা সেই বিষয়ে আপনাকে প্রশ্ন করবে। এবং পাশাপাশি আপনার ফ্যামিলি, আপনি ম্যারিড বা আপনার ফ্যামিলি মেম্বার্সদের বিষয়ে আপনাকে প্রশ্ন করবে। সামগ্রিকভাবে এই বিষয়টি আপনার সুস্পষ্টভাবে বলা অসম্ভব যে কি প্রশ্ন আপনাকে করতে পারে। তবে আপনার ব্যক্তি জীবনে আপনি যেহেতু যদি বিজনেস করেন তাহলে বিজনেস বিষয়ে আপনাকে প্রশ্ন করবে, আপনি যদি জব করেন তাহলে জব বিষয়ে আপনাকে প্রশ্ন করবে এবং পাশাপাশি আপনার ফ্যামিলি এবং আপনার বাৎসরিক ইনকাম থেকে শুরু করে মান্থলি ইনকাম এবং আপনার আমেরিকাতে আপনার কোনো রিলেটিভস যদি থেকে থাকে সেই বিষয়ে আপনাকে প্রশ্ন করার সম্ভাবনা আছে। যদিও বিষয়টি নির্দিষ্টভাবে বলা অসম্ভব, তবুও আমি আপনাদেরকে বলতে চাই আপনারা যখন ইন্টারভিউ সেশনে যাবেন তখন অবশ্যই একটু প্রিপারেশন নিয়ে যাবেন এবং আপনারা যদি মনে করেন যে না, FNF Tourism Services মাধ্যমে আপনি প্রিপারেশন নেবেন অথবা আপনি যদি আমাদের কাছে আসেন তাহলে আমরা আপনাকে সম্ভাব্য কি কি প্রশ্ন আছে সেই প্রশ্ন নিয়ে আপনার সাথে আলোচনা করব, আপনার সাথে আমরা ডিটেইল আলোচনা করব। আপনি যদি মনে করেন যে না, আমরা আপনাকে বেটার কোনো গাইডলাইন দিতে পারি তাহলে আপনারা আমাদের কাছে আসতে পারেন, আমরা আপনাকে ইন্টারভিউতে কি কি সম্ভাব্য প্রশ্ন করতে পারে সেই বিষয়ে আপনাকে একটি বেটার গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। কিন্তু সম্ভাব্য প্রশ্ন কি হতে পারে সেটা বলা মুশকিল। তবে আপনি যদি আপনার আমি যে বিষয়টা আলোচনা করেছি, আপনার ব্যক্তিগত জীবন, আপনার আমেরিকাতে কে আছেন, আপনার ফ্যামিলি লাইফ এবং আপনার বাৎসরিক ইনকাম থেকে শুরু করে মান্থলি ইনকাম, এই টোটাল বিষয়গুলো যদি আপনি সুন্দরভাবে একটু সিনক্রোনাইজ করে আপনি যদি সুন্দরভাবে গুছিয়ে রাখেন এবং সেই ক্ষেত্রে আপনার প্রশ্ন উত্তর দেওয়া খুবই সহজ হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই আমেরিকার ইন্টারভিউ সেশনে কি কি সম্ভাব্য প্রশ্ন করতে পারে। আশা করছি আপনারা বিষয়টিতে উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।